রস খেয়ে এখন প্রচুর হয়, মিষ্টি অনেক
নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো sujir misti recipe.
রেসিপি পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছেন আমি ধরতে পারছি।
এই মিষ্টি খেতে এতটাই মজা যে মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আর মিষ্টিটা কতটা লোভনীয় হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে দিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার ঘিয়ের মধ্যে সুজিটা ভালো করে ভেজে নেব, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সুজিটা ভেজে কিন্তু লাল করে নেওয়া যাবে না। আমি এই মিষ্টি বানাতে গিয়ে নিজেই অবাক হয়ে গেছি যে সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়। সুজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এবার নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু দ্রুত নেড়ে নেড়েই মিশিয়ে নিতে হবে, নাহলে সুজি কিন্তু দলা পেকে যাবে। আমি এখানে এক কাপ দুধ দিয়েছি, হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ দিয়েছি। যখন দেখবেন সুজি প্যানের গা ছেড়ে আসছে তখন বুঝবেন সুজিটা হয়ে গেছে। এবার সুজিটা আমি নামিয়ে নেব। এবার আমি শিরাটা তৈরি করে নেব। আর শিরা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, আর এক কাপ চিনির জন্য আমি এখানে এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি থেতো করা দুটো এলাচ। এবার নেড়ে চেড়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই শিরাটা কিন্তু জাল দিয়ে ঘন করা যাবে না। আর শিরাটা খুব ঘন করে ফেললে মিষ্টির মধ্যে কিন্তু শিরা ভালোভাবে ঢুকবে না। শিরাটা ফুটে উঠেছে, এবার আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দেব। আর শিরাটা আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে একটু গরম থাকে। এবার সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এখানে গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেবেন। আর এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য মিষ্টিগুলো খেতে এতটাই টেস্টি হবে, কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা শুধু সুজি দিয়ে তৈরি করা। একদম দোকানের ছানার মিষ্টির মতো এই মিষ্টিটা খেতে হয়। সুজিটা গুঁড়ো দুধের সাথে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প একটু লেচি নিয়ে আমি প্রথমে গোল করে নেব। দুই হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা শেপ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ডুবো তেলে ভাজার জন্য আমি ফ্রাইং প্যানে তেল দিয়েছি। তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করিনি। মিষ্টিগুলো দেওয়ার পর এভাবে চারপাশ থেকে বুদবুদ উঠবে। তেলটা ঠিক এমন গরম করতে হবে। এবার অল্প আঁচে কিছুক্ষণ আমি মিষ্টিগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মিষ্টিগুলো আমি ভেজে নেব। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠেছে। যখন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে আর মিষ্টির উপর হালকা কালার আসবে তখন ওভেনের আঁচটা আমি একটু বাড়িয়ে দেব। এখন ওভেনের আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। মিডিয়াম হাই হিটে আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব।
মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার স্ট্রেনার দিয়ে আমি মিষ্টিগুলোর তেল ঝরিয়ে নেব। তেল ঝরিয়ে সাথে সাথেই আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। আর চিনি শিরাটা কিন্তু এখন হালকা গরমের থেকে একটু বেশি গরম আছে। এবার মিষ্টিগুলো নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর মিষ্টিগুলো রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। এক ঘন্টা পর মিষ্টিগুলো শিরা খেয়ে টুসটুসে হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।